আসসালামু আলাইকুম। আজ পনেরো এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে তোমাদের এই আপডেট নোটিশগুলোর বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের মধ্যে যারা zanobd চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওগুলো আমাদের সত্যিই তোমাদের কাজে লাগছে কিনা একটু কমেন্ট করে জানাবা। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার বিশ সালের গণমাধ্যম ও সাংবাদিকতা বিষয়ে মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই নম্বর প্রকাশ হয়েছে দু হাজার একুশ সালের M C S E in computer science and engineering অর্থাৎ এমসিএসই দ্বিতীয় সেমিস্টার থিসিস প্রজেক্ট পরীক্ষা সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তাছাড়া প্রকাশ হয়েছে দু হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering C H E, B S C honours in apparel manufacture and technology অর্থাৎ A M T, knitwear manufacture and technology K M T, fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management এবং বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে। তো আজ পনেরো এপ্রিল রমজানের ঈদ এবং নববর্ষের ছুটি শেষে আজকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়মিত কার্যক্রমগুলো সেগুলো শুরু হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, অনার্স দ্বিতীয় বর্ষের খুব শীঘ্রই একটা আপডেট আসতে পারে, যেটা রেজাল্ট প্রকাশের। সেই সাথে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে আগামী তেইশে এপ্রিল থেকে, তোমরা জানো, এবং চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে উনিশে মে থেকে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।